হ্যালো বন্ধুগণ, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে জানতে চলেছি পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত জায়গা, যেখানে তাপমাত্রা মানুষের সহ্য সীমার বাইরে এবং যথেষ্ট পানির উৎস না থাকার কারণে এটি একটি দুর্গম এলাকা হিসেবে পরিচিত। নাসার বিজ্ঞানীরা রেকর্ড করেছে তাপমাত্রা বিশ্বের সবচেয়ে উষ্ণতম স্থান হলো ইরানের এই অংশটি, যেখানে 2005 সালে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 70.7 ডিগ্রি সেলসিয়াস। ধারণা করা হয় যে এই কালো আগ্নেয়শিলা দ্বারা বিস্তীর্ণ মালভূমিতে কোনো প্রাণীর অস্তিত্ব নেই। এখানে বাতাসের তাপমাত্রা প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস। বছরের 30 মিলিমিটারেরও কম বৃষ্টিপাত হয় এখানে এবং খুব অল্প সময়ের জন্য পানি আশেপাশের পাহাড়ের নিচে খুব কম সময়ের জন্য প্রবাহিত হয়।
এটি একটি বিশাল এলাকা, যেন পৃথিবী নয়, মঙ্গল গ্রহের পৃষ্ঠের মতো।
পথের মধ্যে দুটি মোটরসাইকেলের টায়ার পড়ে থাকতে দেখা যায়। মাটি কতটা উত্তপ্ত হলে টায়ার খসে আসতে পারে একবার কল্পনা করে দেখুন।
সেই সময়ের পর থেকে ইরান সরকার পর্যটক আসা গরমকালে একদম নিষিদ্ধ করে দেয়।
তো এই ছিল আজকের ভিডিও। লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।